Durability নিয়ে ওয়ার্ল্ড রেকর্ড করলো অনর। তাদের X9d স্মার্টফোনটি এতটাই ডিউরেবল যে গিনিস বুকে জায়গা করে নিয়েছে হাইয়েস্ট স্মার্টফোন ড্রপের জন্য।
এ আইছে আমাকে মামুন ভাইয়ের বস্তার ভিতর পড়লি এই রেকর্ড মেকর্ড যা আছে সব ছুটে দেবে না।
আসলেই ওরেই তো খুঁজতেছি ভাই, ব্যাপক ভাঙচুর হবে আজকে।
ওই মামুন ভাই কই আপনি? জলদি দেখেন, একটা কাম আছে।
ডিউরেবিলিটির প্রশ্ন আসলে মাথায় কথা আসে তিনটা, স্ক্র্যাচ, ওয়াটার, ড্রপ। অ্যান্ড আজকে হবে স্ক্র্যাচ টেস্ট। কারণ আমরা সবাই ফোন রাখি পকেটে, পকেটে থাকে চাবি, থাকে কয়েন, অ্যান্ড সেইখান থেকে স্ক্র্যাচ পড়ে, ফোনে দাগ পড়ে, মনে কষ্ট লাগে ভাই, অ্যান্ড ফোনের রিসেল ভ্যালু কমে। Honor X9d যেহেতু এতই ডিউরেবল, এটা স্ক্র্যাচ রেজিস্ট্যান্সই তো আরো বেশি হওয়ার কথা। এই জন্য আমরা স্ক্র্যাচ টেস্টের জন্য একটা এক্সট্রিম টেস্ট করতেছি। অ্যান্ড এক্সট্রিম টেস্ট করার জন্য আমাদের সাথে আছে মামুন ভাই। ওনার প্রফেশনই ভাঙ্গারি নিয়ে অ্যান্ড ভাঙচুর নিয়ে। সো আজকে মামুন ভাইয়ের বস্তায় যাচ্ছে Honor X9d। এই বস্তায় X9d এর সাথে থাকবে লোহা, টিন, কাঁচ সহ আরো অনেক ডেঞ্জারাস বস্তু। বুঝছে? ওকে, মামুন ভাইয়ের কাজ শেষ। 3-4 ঘন্টা ধরে এই একটা ভয়ঙ্কর জায়গার মধ্যে Honor X9d দুইটা ইউনিট পড়ে রয়েছে। ভাই, যে ভয়ঙ্কর বস্তুগুলো ওর সাথে তখন অবস্থান করতেছিল, এই বেচারা বাইচে আছে কিনা আমার খুব একটা রিস্ক লাগতেছে। আবারও নাইরা চাইরা দেখি কই আছে X9Dটা। ওই মামুন ভাই খুঁজেন।
আমি বিশ্বাস করি না। এবার লন।
অনেক নাটকীয়তার পরে ফাইনালি X9d পাওয়া গিয়েছে। এত ধুলাবালু, এত কিছুর মাঝখানে একদম টিনগুলোর সাথেই ছিল, যে পরিমাণ ধারালো। স্ক্রিনটা দেখেন, এইখান দিয়ে হালকা কিছু নিচে স্ক্র্যাচ পড়ছে, টিনের এখান দিয়ে যে দাগ পড়ছে সেটা বোঝা যাচ্ছে, নিচে কিছু স্ক্র্যাচ আছে যেগুলা হ্যাঁ আপনার পকেট থেকে এগুলো পড়ার চান্স কম, বাট এইটার ভিতরে যখন ছিল তখন মোটামুটি পড়তে পারে। হালকা কিছু স্মাজ আছে কোনায় কোনায় ফোনের। অ্যান্ড ব্যাক পার্টটা যদি আপনাদের ক্লিয়ার করে দেখাই, একটু পরিষ্কার করে দেখাই, ব্যাক পার্টে দেখতেছেন অনেকগুলো স্ক্র্যাচ পড়ে গেছে, যেহেতু এটা ম্যাট একটা ফোন, সো মেজর কোনো ড্যামেজ হয় নাই ভাই। এইরকম একটা বস্তার ভিতর ঢুইকা অক্ষত অবস্থায় এটা বের হয়ে আসছে, এইটুকু অন্তত বলা যায়। আমার সেকেন্ড ফোনটার অবস্থা কি দেখি ভাই, এই সেকেন্ডটারে পাওয়া যাইতেছে না, কই গেল এটা? এটা কি বাইরে ভাই, এই জিনিসও লাগাই ছিল আমাকে ফোনের। ও পাইছি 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 পাইছি।
This is the second Honor X9d, proudly made in Bangladesh. And এইটার আউটলুক দেখে আমার ফার্স্ট মনে হইতেছে কিছুই হয় নাই, লিটারালি কিছুই হয় নাই। এই যে স্ক্রিন সব ঠিকঠাক আছে, অনেকে ভাবতে পারে ডামি ফোন, এই জন্য আমি হচ্ছে অনটন করে চালায় মালায় দেখাইতেছি ভাই। না, কোনো স্ক্র্যাচ ট্র্যাচ কোনো কিছু ভিজিবল কিছুই নাই স্ক্রিনে। অ্যান্ড আপনি যদি ফ্রেমগুলা দেখেন, ফ্রেমের কোনাগুলাতে হালকা স্মাজ আছে, খুবই হালকা। কালোটার থেকে এটা ড্যামেজ কম হয়েছে, কালোটা হচ্ছে যে ম্যাট ব্ল্যাক হওয়ার কারণে পিছনে হচ্ছে স্ক্র্যাচগুলো একটু বেশি ভিজিবল, এটা একটু দেখতে কুৎসিত লাগতেছে। বাট লাল কালার যে লেদারের একটা পোর্শনের মতন কালার আছে যেটা, এইটাতে কিন্তু হচ্ছে লিটারালি কিছুই হয় নাই ভাই, দেখেন একদম ফ্রেশ, একদম কুল। সো Honor X9d Mamun মিয়ার ভাঙ্গারির বস্তা থেকে একদম জ্যান্ত অবস্থায় ফিরে আসছে, ঠিকঠাক আছে, দুইটাই ওয়ার্কিং, কোনো মেজর ড্যামেজ নাই, কোনো মেজর স্ক্র্যাচ নাই, কোনো মেজর ডেন্ট নাই, রং উঠে যাওয়ার কেস, বেঁকা হওয়ার কেস, কোনো কিছুই নাই। এগুলাতে স্ক্র্যাচ ফালানোর জন্য ঢুকাইছিলাম, এরপর যেই পরিমাণ পারাপারি হয়েছে, যেই পরিমাণ লাড়ালাড়ি হয়েছে, আমি তো ভাবছি এগুলা ভাঙ্গা যাবো কোনো জায়গায়, ঠিকঠাক।
সো আপনার পকেট হোক কিংবা মামুনের বস্তা, Honor X9D-তে স্ক্র্যাচ পড়া নিয়ে বেশি টেনশন নেই।
ডিউরেবিলিটির প্রশ্নে ওয়াটার রেজিস্ট্যান্সই অলওয়েজ একটা ইম্পর্টেন্ট পার্ট, অ্যান্ড কোম্পানিগুলো অনেক ব্র্যাক করে এই ওয়াটার রেজিস্ট্যান্সির রেটিং নিয়ে। IP68, 69, even 69K কত রেটিং চলে আসছে ভাই। এই Honor X9D-তেও কিন্তু সবগুলা টপ রেটিং আছে, যেগুলো স্মার্টফোনের ক্ষেত্রে হাইয়েস্ট। আগে স্মার্টফোনে ওয়াটার রেজিস্ট্যান্সই লাগতো কারণ ফোন বৃষ্টিতে ভিজতো, মানুষ ভুলবশত ফোন পকেটে রেখে সুইমিং পুলে লাফ দিয়ে ফেলতো, অথবা দেখা যাইতো যে অজু করতে গেছে ফোন পকেট থেকে পানিতে পড়ে গেছে। বাট বর্তমান দুনিয়ায় কারেন্ট মডার্ন ওয়ার্ল্ডে স্মার্টফোনে ওয়াটার রেজিস্ট্যান্সই অ্যাকচুয়ালি লাগে, কারণ মানুষ এখন নিজে থেকেই পানিতে ভিজায় ভাই। মানুষ সুইমিং পুলে ফোন নিয়ে লাফ দেয়, সেটা দিয়ে ছবি তুলে আন্ডার ওয়াটার ভিডিও করে, অ্যান্ড এইসব কারণে হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্সই এখন অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট। তাই কোম্পানিগুলো দিচ্ছেও প্রচুর পরিমাণে। আমরা কিন্তু এক্সট্রিম ওয়াটার রেজিস্ট্যান্সি টেস্ট এর আগেও করেছি ভাই, সেইখানে রিয়েল টাইম টেস্ট করেছি, মনিটর করেছি, পানির নিচে দিনের পর দিন ফোন রাইখা আমরা দেখছি কি অবস্থা হয়, কতখানি ডিউরেবল। এইসব এক্সট্রিম জিনিস কিন্তু ATC নতুন কিছু করতেছে না।
এ আইসে ওয়াটার এক্সট্রিম টেস্ট করতে, দেখছি না ভিডিওটা? ওই অ্যাকোরিয়ামে 2 ফুট সাদা পানির মধ্যে এক্সট্রিম টেস্ট করে কয় কি কইরা লাইছি, পারলে আমাকে বাড়ির পিছনে পুষ্কুনির মধ্যে চুবাই দেখান, পানি না ঢুকলে আমার নাম ফেরত।
Okay, challenge accepted. ভাই যা বলেছি তাই, Honor X9d আমরা হচ্ছে পুকুরের পানিতে চুবাই দিতেছি। এই একটা খাঁচা বানাইছি, এর মধ্যে দুইটা Honor X9d রাখা আছে, একটা হচ্ছে নিচে স্টপ ওয়াচ অন করা, আরেকটা হচ্ছে উপরে কানেক্টেড, যেটার ক্যামেরা অন করা আছে যাতে নিচেরটা কিছু ভিজুয়াল হইলে আমরা পাইতে পারি। ওকে, তাহলে আমরা লোহার খাঁচাটা দুইটাই Honor X9d সহ পানিতে ফেলতে যাচ্ছি ভাই। এন্ড এটা কিন্তু আমার কাছে বুড়িগঙ্গার পানির মতন লাগতেছে, কঠিন জিনিস। ফালানোর সময় এই যে আমার হাতে রশি, আমার নিয়ে টান দেয় কিনা আমি খুব রিস্কে আছি। বিসমিল্লাহ।
3:58-তে আমরা হচ্ছে দুইটা X9d পানিতে চুবাই দিছি। বুড়িগঙ্গার মতন কালো কুচকুচা পানি লাগতেছে ভাই। এই পানির মধ্যে থেকে ফোন বাইচা উঠবো এটা আমার খুব টেনশন হইতেছে, মনে হয় না বাঁচবো। যদি বাইচা যায় তাহলে পানির মধ্যে তো হয় বস ব্যাপার স্যাপার। যাই হোক, আরেকটা X9d আছে, আমি এটা একটু হালকা চুবাই। আমরা 15 থেকে 20 মিনিট অপেক্ষা করবো ওগুলা বের করার জন্য, তখন দেখবো বেঁচে থাকে কি না। এন্ড যেখানে আমরা চুবাইছি ভাই, এখানে কি পরিমাণ কাদা বালু এটার নিচে ভাই, এর মধ্যে ফোন ডাইবা গেছে খাঁচার মধ্যে, অলরেডি দেখতে পারতাছেন প্রচন্ড পরিমাণ কালো কুচকুচা কাদা বালুর মধ্যে এই ফোন থাইকে আমার তো মনে হয় না বাঁচবে। প্রায় আধা ঘন্টা ধরে যেহেতু ফোনগুলো পানির নিচে আছে, আমরা টাইম পাস করার জন্য কিছু ফ্রেন্ডলি কম্পিটিশন করলাম ভাই। আমরা কায়াকিং রেস দিছি এন্ড এখানে জিতছে টিম তানভীর চোরামি করে। এই দেখেন মৎস্যজীবী তুষার অনেক কষ্ট করে উঠছে কাদা বালু সহ। আল্লাহ, দেখছেন কি পরিমাণ কাদা এই জায়গায়, কি পরিমাণ কাদার মধ্যে ওগুলো চুইবা ছিল। চলেন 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 ভাই।
এটা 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 ফেলা দে।
ভাই আমাকে তালার মধ্যে যেই পরিমাণ বালু কাদা ঢুকে গেছে গা, এটা আনলক হইব তো? হ্যাঁ হইছে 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 হইছে। সো আমাদের কেজ পানি থেকে উঠে গেছে, এর ভিতর আছে দুইটা X9d, unlock করে ফেললাম। এন্ড এই হচ্ছে নিচেরটা ভাই। এন্ড এই X9D টা এই পুকুরের নিচে ছিল 20 মিনিটের উপরে, 25 মিনিটের উপরে, সরি 25 মিনিটের উপরে। এন্ড এটা পারফেক্টলি ওয়ার্কিং ফাইন। এটার মধ্যে আমরা টাইমার অন করে দিছিলাম, সেই টাইমারও এখন চলতেছে। সবকিছু ফাংশন টাচ একদম ঠিকঠাক কাজ করতেছে। আমি দুই চারটা ছবিও তুলে দেখাই। এন্ড সেকেন্ড যেই X9D টা আমরা উপরে হচ্ছে খাঁচার উপরে বেঁধে রাখছিলাম, সেটা তানভীর খুলতেছে। এটা কিন্তু আন্ডার ওয়াটার মোড আছে এই Honor X9D তে, সেটাতে হচ্ছে আমরা ফুল টাইম বেঁধে রাখছিলাম এন্ড ভিডিও অন করে রাখছিলাম। ভিতরে কি ভিডিও হয়েছে we don't know, but এইটাও কিন্তু পানির নিচে ছিল এতখানি সময় ধরে, এতখানি সময় ধরে ভাই 49 মিনিট ভিডিও রেকর্ড হয়েছে। আল্লাহ, পানির নিচে দেখা যেতেছে তো ভাই। দুইটাই একদম safe and sound, flying colour সহ। এন্ড Honor X9d পানিতে নাকি মরে যাবে, এই চ্যালেঞ্জ দিয়েছিল যে লোকটা, ওই লোকটা কই? ওই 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 ধর ধর ধর, আর পানিতে চুবা, ঠান্ডা পানিতে চুবা। তো Honor X9d water resistancy টেস্টে পাশ করছে জোসভাবে, আপনার X9d safe আছে ওয়াটার রেজিস্ট্যান্সির ক্ষেত্রে। ডিউরেবিলিটি টেস্টের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ড্রপ টেস্ট ভাই, কারণ ফোন আমরা যত যত্নেই রাখি না কেন ফোন পড়বেই ভাই। কখনো ফোন আপনি হাঁটতে গেলে পড়ে, কখনো কান থেকে পড়ে, কখনো বসা অবস্থায় পড়ে, কখনো বাইক থেকে পড়ে যায়। ইভেন একটা ওয়েট জিনিস কি জানেন, আমার এক বড় ভাই বলছে তার বাচ্চা সব জায়গা থেকে ফোন ফালায় দেয়, যেটা হাতের কাছে পায় ওটাই ফালায় দেয় ভাই। এন্ড সেই জিনিসের হ্যাঁ করছো কি বাতিজা, করছেটা কি সমস্যা নাই, X9d ফালাইছে তো এই জিনিসে দুই তলা থেকে পড়লে তেমন কিছু হয় না। ওরে আসলে আরো কঠিন একটা অত্যাচার করতে হবে, তেমন কিছুই হয় নাই, কোনো একটু দাগ পড়ছে আর কি, সর্বোচ্চ এক্সট্রিম কিছু করতে হবে এটা নিয়ে।
এই মালটাকে ক্রেনে তোল।
আমরা এমন একটা ফোনের ড্রপ টেস্ট করতেছি যেটা ডিউরেবিলিটিতে অ্যাওয়ার্ড পাওয়া ভাই, অ্যান্ড এটার জন্য এক্সট্রিম কিছু তো করতেই হবে। তাই আমরা নিয়ে আসছি একটা ম্যান লিফট, অ্যান্ড এইখান থেকে আমরা ড্রপ টেস্ট করব। বাংলাদেশে কি কেউ এর আগে এমন কিছু করছে? বন্ধুরা, ফোনের মডেলটা হচ্ছে Honor X9d and আমরা করতেছি একটা এক্সট্রিম ড্রপ টেস্ট। সো আমি ভাবলাম অ্যাটলিস্ট 90 ফিট উপর থেকে তো ফোনটা ড্রপ করতেই হয়। আসলে আমরা 90 ফিট উপরে উঠতে পারি নাই, আমরা 75 ফিট উচ্চতায় আছি এই মুহূর্তে। অ্যান্ড এইখান থেকে যদি Honor X9d পরে সার্ভাইভ করতে পারে তাহলে কিন্তু ডেফিনেটলি এটা একটা অ্যাওয়ার্ড উইনিং জিনিসপাতি হয়ে যাবে ভাই। অ্যান্ড পিচ মানে কংক্রিট দুই রকম সারফেসে, এখান থেকে যদি ও সেফ হয়ে যেতে পারে, এখান থেকে যদি ও ড্রপ হয়ে বেঁচে যেতে পারে, তাহলে কিন্তু এটা একটা জোস জিনিস হবে, ওদের ক্লেমটা ভ্যালিড হবে অ্যাকচুয়ালি। Honor X9d এখন পড়তে যাচ্ছে। বিসমিল্লাহ, 3 2 1।
ওকে, কোনো স্ক্র্যাচ নাই, কিচ্ছু নাই, একদম পারফেক্ট। এত উপর থেকে পড়ছে অ্যান্ড এভরিথিং ওয়ার্কস পারফেক্ট।
এই ফোনটা আমি ফেলতে যাচ্ছি ভাই 75 ফিট উপর থেকে কংক্রিটের উপরে। This is the phone, পুরা রিয়াল। আমি ভিডিও রেকর্ডিং অন করব অ্যান্ড ভিডিও রেকর্ডিং অন করে এটাকে হচ্ছে ফেলে দিব। এই যে video recording on, Honor X9d তে। বিসমিল্লাহ, 3 2 1।
ফোনটা হচ্ছে পিছের সাইড থেকে পড়ছে, ফাঁকা হয়ে গেছে একদম, কিন্তু ডিসপ্লে সব কিছু একদম ঠিক আছে।
এই হচ্ছে দুইটা Honor X9d যেগুলো হচ্ছে 75 উপর থেকে পড়ে সার্ভাইভ করছে। এইটা হচ্ছে যেটা মাটির উপরে পড়ছে, মাঠের উপরে পড়ছে ভাই। এইটাতে ভিজিবলি কোনো ড্যামেজই নাই বলতে গেলে, জাস্ট সামান্য একটু স্ক্র্যাচ, ডেন্টও বলা যায় না সেই জিনিস পড়ছে। এটা কোনো বাঁকাও হয় নাই, একদম সোজা আছে। অ্যান্ড এই যে ডিভাইসটা একদম কমপ্লিটলি ওয়ার্কিং ফাইন। এই গাড়ির একটা ছবি তুলি, ঠিকঠাক একদম। অন্যদিকে যেটা হচ্ছে পিচের উপরে পড়ছে সেটা হচ্ছে এইটা। এইটার মধ্যে ভাই ভালো ড্যামেজ হয়েছে কিন্তু, দেখেন এই জায়গায় খাবলা খেয়ে উঠে গেছে ফ্রেমের অংশটা, অ্যান্ড পিছনের যে ব্যাক পার্টটা আছে সেইটা হচ্ছে এখান দিয়ে স্লাইটলি উঠে গেছে এই জায়গাতে, অ্যান্ড ফোনটা কিন্তু হালকা বেন্ড হয়ে গেছে, দেখতে পারতেছেন তো? এটা পিচের উপরে পড়ছে ভাই, কংক্রিটের উপরে। এই জিনিস যে বাইচা থাকবে সেটাও আমরা ভাবি নাই, কিন্তু ফোনটা একদম কমপ্লিটলি ওয়ার্কিং, সব জিনিস টাচ কাজ করতেছে। এই যে ক্যামেরা ইউজ করলাম, ছবি তুললাম, সব ঠিকঠাক আছে, মানে বডিতেও ড্যামেজ নিছে বাট ও সার্ভাইভ করে গেছে। সো বন্ধুরা, এই ছিল Honor X9d এর ultimate extreme durability test. Scratch বলেন, ওয়াটার বলেন, ড্রপ বলেন, সব জায়গাতে ভাই ও পাস করে ফেলছে। শুধুমাত্র পাস না, A+ পাইছে লিটারালি। সো Honor যে ডিউরেবিলিটি নিয়ে ক্লেমটা করতেছে সেটা ডেফিনেটলি ট্রু, সেটা ডেফিনেটলি রাইট। আমাদের ডিউরেবিলিটি টেস্ট দেখা তাই মনে হইতেছে। আবার এর মানে এইটা ভাইবেন না কেউ যে ভাই এই ফোনটা ইনডিস্ট্রাকটিবল, এটা ভাঙবেই না, মচকাবেই না, কোনোভাবেই এটা ধ্বংস করা সম্ভব না, এমন ভাবার কোনো কারণ নাই ভাই। সব ফোনের মধ্যেই উইকনেস থাকে, বেকায়দায় পড়লে ভাঙতেই পারে অ্যান্ড পানি ঢুকতেই পারে। লাখ লাখ টাকার ফোনের ক্ষেত্রেও এগুলো সত্য কথা। সো ঠিক আছে বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ভাই বুঝছি আমি, তার মানে এটার মধ্যে বোম মারলেও কিছু হইব না। আমি আজকে কিনা ট্রাই মারু।